একটা ছোট গ্রাম। গ্রামের মাটির ঘরে জন্ম ইমরানের। দশ বছরের এক শান্তশিষ্ট ছেলে। বাবা একজন সৎ কৃষক, মা নামাজি ও পহেজগার। ইমরান প্রতিদিন সকালে হাঁটতে হাঁটতে মাদ্রাসায় যায়। কাঁধে ছোট্ট একটা ব্যাগ, চোখে স্বপ্ন, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার। একদিন হুজুর বললেন, যে ব্যক্তি কুরআন শেখে এবং অন্যকে শেখায়, সে আল্লাহর প্রিয় বান্দা। এই কথাটা ইমরানের মন ছুঁয়ে গেল। সেই দিন থেকেই বদলে গেল তার জীবন। ভোরে উঠে অজু করে ফজরের নামাজ পড়ে, তারপর কুরআনের তিলাওয়াত। এক একটি আয়াত তার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়। শুধু নিজে শেখে না, শেখায় ছোট ভাইকে। আর ধীরে ধীরে গ্রামের অন্য বাচ্চারাও জড়ো হতে শুরু করে। ইমরান এখন গ্রামের শিশুদের কুরআন শেখায়। তাকে দেখে সবাই অবাক, এতটুকু ছেলে, কি শান্ত, কি আন্তরিক। একদিন হুজুর তাকে বললেন, ইমরান, তুমি আলোর পথে চলেছ। আল্লাহ চাইলেই তুমি হবে এই গ্রামের গর্ব। ইমরান হাসল, চোখে ছিল তৃপ্তি। সে শুধু একটাই কথা বলল, আমি সব কিছু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। এই ছোট ছেলেটার গল্প আমাদের শেখায়, আলো পেতে হলে আগে নিজেকে আলোকিত করতে হয়।
ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যান।